Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শিলালিপি ইনস্ক্রিপশানগুলো। প্রাচীন ভারতের ইনস্ক্রিপশানগুলো বা শিলালিপির উপরে প্রচুর ডিমান্ড ছিল, তবে অনেকগুলো শিলালিপির উপর ভিডিও আছে, পাট পাট করে আলোচনা করব এবং প্রশ্ন অপশন শুধু নয়, উত্তর শুধু নয়, একটু ব্যাখ্যাও করে দেবো এবং MCQগুলো ব্যাখ্যা সহকারে আলোচনা বেশি করছি, অনেকেরই ডিমান্ড এভাবে করে দিতে হবে। তো শিলালিপিগুলো আলোচনা করব। যে শিলালিপিগুলো আলোচনা করব ভালো করে দেখবে, যে কোনো পরীক্ষায় প্রশ্ন এখানে এসেছে এবং আসতে পারে এমনই কিছু প্রশ্ন রেখেছি আজকে। শিলালিপির উপরে প্রথম যে প্রশ্ন আমরা রেখেছি আজকে, প্রত্যেকে দেখার চেষ্টা করো, ভারতবর্ষ যে নাম প্রথম আমরা কোন শিলালিপিতে পাই? একদম সরাসরি প্রশ্নতে আমরা এলাম। ভারতবর্ষ নামটা কোন শিলালিপিতে প্রথম আমরা পাই? হাতিগুম্ফা শিলালিপি, নাসিক প্রশস্তি, Boghazkoi শিলালিপি, জুনাগড়। এই Boghazkoi শিলালিপি থেকে WCS দুবার প্রশ্ন দিয়েছে, মনে রাখবে। এই জুনাগড় থেকে নেট সেটে একাধিকবার কোশ্চেন করছে, কিন্তু হাতিগুম্ফা থেকে তো করেইছে। তো যাক, আমাদের মূল যে প্রশ্ন, ভারতবর্ষ কথাটা প্রথম উল্লেখ আছে, একদম মার্ক করে দিয়েছি, হাতিগুম্ফা শিলালিপি। আমরা জানি কলিঙ্গরাজ খারবেল, তোমরা সকলেই জানো এই কলিঙ্গ রাজ একজন নামই পারি, কিন্তু কলিঙ্গ রাজা অনন্ত পদ্মনাভন, কলিঙ্গ রাজা মহামেঘ বাহন, এদের নামগুলো একটু জানবে, এদের কর্মকাণ্ডগুলো পড়বে, শুধু খারবেলে থেমে থাকবে না। তো যাই হোক, এই হাতিগুম্ফা শিলালিপিটি ভারতবর্ষের যে প্রাচীনতম প্রশস্তিগুলো পায় তার মধ্যে অন্যতম হচ্ছে এই হাতিগুম্ফা শিলালিপি। প্রথম শতাব্দীতে এটা রচিত হয়েছিল খ্রিস্টপূর্ব, তবে এটা ভাষাটা কিন্তু পরীক্ষায় দিয়েছে, রেলের প্রশ্ন, অতি সম্প্রতি প্রশ্নটি রিপিট হয়েছে তাপসেশ্বর রেলের, যে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নিচের কোন শিলালিপিটি প্রাকৃত ভাষা রচিত হয়েছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন। হাতিগুম্ফা শিলালিপির ভাষা আমরা পেয়ে গেলাম প্রাকৃত, রচনা হয়েছিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে। তবে তারিখবিহীন ডেট এতে পাইনি আমরা, তবে এটা প্রথম আবিষ্কার হচ্ছে 1825। কে করেছিলেন না বিশপ স্টার্লিং। এই হাতিগুম্ফা কলিঙ্গ এখন উড়িষ্যাতে, জানো কোন জেলায়? পুরী জেলা, উদয়গিরি খণ্ডগিরি, সেই পাহাড়ের 14 নম্বর গুহা থেকে আমরা আবিষ্কার করেছি এই খারবেল প্রশস্তি বা হাতিগুম্ফা শিলালিপি। এই হাতিগুম্ফা শিলালিপিতে কলিঙ্গরাজ খারবেলের কৃতিত্ব জানা যায়, সবচেয়ে বেশি গৌরব জানা যায়, তাই একে খারবেল প্রশস্তিও বলা হয়। হাতিগুম্ফা শিলালিপির আরেক নাম খারবেল প্রশস্তি, যেটা উদয়গিরি খণ্ডগিরি 14 নম্বর গুহা থেকে পেয়েছিলাম 1825। যেহেতু এবছর 200 বছর পূর্ণ হচ্ছে, তাই এই শিলালিপিটা প্রবল চান্স এবার দিয়ে দেওয়ার, কারণ 200 ইয়ার্স আবিষ্কার হাতিগুম্ফা শিলালিপির, মনে রাখবে এটা। এই শিলালিপির ভাষা তো প্রাকৃত বলে চলে এসেছি, লিপি হচ্ছে ব্রাহ্মী, মোট পংক্তি বা লাইন আছে 17, তবে লেখক আমরা আজও জানতে পারিনি, আবিষ্কার বিশপ স্টার্লিং। এবং এই যে হাতিগুম্ফা শিলালিপি, এতেই প্রথম ভারতবর্ষ নামের উল্লেখ পাচ্ছি। এই কোশ্চেন দিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তবে প্রাচীন ভারতবর্ষে যে যুদ্ধ হতো, সেই যুদ্ধে যে জাহাজগুলো শিপ ব্যবহার হতো, তারও উল্লেখ আছে হাতিগুম্ফা শিলালিপিতে। এবং নন্দবংশের পরিচয়, তারা কৃষিকাজের জন্য যে খাল খনন করেছিল, সবই কিন্তু বর্ণনা করা রয়েছে এই হাতিগুম্ফা শিলালিপিতে। এবং প্রাচীন ভারতবর্ষে জৈন ধর্মাবলম্বীর যে মূর্তিগুলো ছিল, জৈন ভিক্ষুকদের জন্য গ্রাম যে দান করা হতো, সবই কিন্তু হাতিগুম্ফা শিলালিপির অনবদ্য বিষয়, এটা মনে রাখবে। তবে এই বিষয়ে 200 বছর আবিষ্কার হচ্ছে, যেহেতু ভীষণ চান্স আছে হাতিগুম্ফা শিলালিপি। নেক্সট কোশ্চেন দিয়েছি, রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে কতজন শাসকের পরিচয় পাওয়া যায়? আবারও বলবো, রুদ্রদামনের জুনাগড়, সক্ষত্রপ রাজা রুদ্রদামনের জুনাগড় থেকে কতজন রাজার নাম পাওয়া যায়? মনে রাখবে চারজন রাজার নাম পাওয়া যায়, অশোক এবং চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক চন্দ্রগুপ্ত মৌর্য রুদ্রদামন, বা অশোক চন্দ্রগুপ্ত মৌর্য রুদ্রদামন এবং স্কন্দগুপ্ত, এই যে চারজনের নাম একসঙ্গে পাওয়া সত্যি বিরল। মনে রাখবে চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক দুজন মৌর্য শাসককে একই শিলালিপিতে বর্ণনা সত্যি এই জুনাগড় শিলালিপি ছাড়া সম্ভব নয়। আমি দেখাবো চারজন শাসকের নাম। তাহলে জুনাগড় শিলালিপিতে মোট কতজন শাসকের পরিচয় পাওয়া যায়? কতজন শাসক? চারজন, তিনজন, দুজন এবং একজন। চারজন উত্তর নিয়েছি। 456 খ্রিস্টাব্দে গুজরাটের গিরনার, পশ্চিম ভারতের যে গুজরাট, সেই গিরনার থেকে আমরা জুনাগড় শিলালেখ পেয়েছি। এবং গুপ্ত যুগের যে সমস্ত লেখ সাহিত্যগুলো আমরা স্টাডি করি, সেই গুপ্ত পিরিয়ডের লেখ সাহিত্যের মধ্যে এই জুনাগড় শিলালেখ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চম্পু শৈলীতে লেখা, চম্পু শৈলীর মূল বৈশিষ্ট্য হচ্ছে কিছুটা গদ্য কিছুটা পদ্যে লেখা হবে, এবং এই চম্পু শৈলীর প্রথম শিলালিপি হচ্ছে জুনাগড় শিলালিপি। মনে রাখবে স্কন্দগুপ্তের জীবনী বা স্কন্দগুপ্তের রাজত্বকাল জানার জন্য শ্রেষ্ঠ শিলালিপি কোনটা? এই জুনাগড় শিলালিপি। এবং এটি প্রথম শিলালিপি যেখানে কি করা হয়েছে না চারজন শাসকের নাম আমরা উল্লেখ পেয়েছি। কোন চারজন শাসক? না মৌর্য শাসক চন্দ্রগুপ্ত মৌর্য এক, দুই হচ্ছে অশোক, তিন হচ্ছে রুদ্রদামন এবং চার হচ্ছে স্কন্দগুপ্ত। মনে রাখবে। সর্বোপরি এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, ভালো করে মনে রাখবে, এবং স্কন্দগুপ্তর আমলে এই যে সৌরাষ্ট্রের মানে একটা হ্রদ তৈরি হয়েছিল, সেখানে পর্ণদত্তকে যে নিয়োগ করেছে স্কন্দগুপ্ত, সবই কিন্তু বলা আছে। এবং রুদ্রদামন যে আমরা জানি যে সৌরাষ্ট্রের সুদর্শন নদীর যে সংস্কার করেছিল, চন্দ্রগুপ্ত মৌর্য প্রথম ফোন করছে, সবই কিন্তু উল্লেখ রয়েছে এই জুনাগড় শিলালিপিতে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারে, স্কন্দগুপ্ত কর্তৃক সৌরাষ্ট্রের যে সুদর্শন হ্রদ, সেখানে পর্ণদত্তকে যে নিয়োগ করা হয়েছিল, রুদ্রদামন যে সৌরাষ্ট্রের সুদর্শন নদের সংস্কার করেছিল, সবই কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখো এখানে বলেই দিয়েছি ভালো করে, ভগ্নবাদের সংস্কার, বিষ্ণু মন্দির নির্মাণ সব বলা আছে। একটা প্রশ্ন না বললেই নয়, এই ভারতবর্ষের প্রথম বিশুদ্ধ সংস্কৃত ভাষায় লেখা শিলালিপির নাম জুনাগড়। আরেকবার বলবো, খুব ভালো প্রশ্ন, বিশুদ্ধ সংস্কৃত ভাষায় লেখা ভারতের প্রথম শিলালেখ কোনটা? জুনাগড়। এবং এখানে যেটা বলে এসেছি তোমাদের আগে, চন্দ্রগুপ্ত মৌর্য এবং অশোক কি একসাথে আলোচনা কোন লেখতে করা হয়েছে? অবশ্যই আমরা নেব জুনাগড়। 100% ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং এখানে বিভিন্ন ট্যাক্স, মূলত 6 প্রকার ট্যাক্স উল্লেখ করা আছে, সেই ট্যাক্সগুলোর নাম বলে দিয়েছি: কর, বলি, ভাগ, শুল্ক, ভিষ্টি এবং প্রণয়। মনে রাখবে এটা, এই ছখানা কর উল্লেখ আছে জুনাগড় শিলালিপিতে।
তাহলে সুদর্শন রথ, বিভিন্ন ট্যাক্স আমরা পেয়ে গেলাম, চারজন শাসকের নাম পেলাম, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য উল্লেখ সব কিন্তু পেয়ে গেলাম। মনে রাখবে এটা। এবারে আসি মাস্কি শিলালিপিটিকে আবিষ্কার করেন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেনটা দিয়েছি শিলালিপির মৌর্য পিরিয়ড থেকে অধ্যাপক ক্যাপ্টেন ওয়ার্ড, অনু ঘোষ, অধ্যাপক বাইডেন এবং অধ্যাপক ফিউরর। অধ্যাপক বাইডেন মাস্কি শিলালিপিটি আবিষ্কার করেছিলেন 1915 সালে। হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন। অধ্যাপক বাইডেন 1915 সালে মাস্কি শিলালিপি আবিষ্কার করেছিলেন। ভাব্রু শিলালিপিটা পরীক্ষায় দিয়েছে, এটা কলকাতা মিউজিয়ামে রাখা আছে, তো দেখে আসতে পারো, দোতলায় এটি রাখা আছে ভাব্রু শিলালিপিটি। 1840 সালে অধ্যাপক ক্যাপ্টেন ওয়ার্ড ভাব্রু শিলালিপি আবিষ্কার করেছিলেন। এই শিলালিপিটি বর্তমানে 1814 সালে প্রতিষ্ঠিত কলকাতা মিউজিয়ামে রাখা আছে। মানসেহরা শিলালিপিটি পাকিস্তান আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার ক্যানিংহাম এবং ক্যাপ্টেন লে 1899 সালে। মানসেহরা শিলালিপি এটাও মৌর্য যুগের অশোকের আমলে একটা গুরুত্বপূর্ণ শিলালিপি। অশোকের রুম্মেন্দের শিলালিপি আরও ইম্পর্টেন্ট, 1896 আবিষ্কার করেছিলেন অধ্যাপক ফিউরর। আরেকবার বলবো, অধ্যাপক ফিউরর এই রুম্মিন্দে স্তম্ভলিপিটি 1896 আবিষ্কার করেন। পাকিস্তানের পেশোয়ার থেকে আমরা পেয়েছি শাহবাজগাড়ি শিলালিপি, হেভি ইম্পর্টেন্ট। এই শাহবাজগাড়িটা মার্ক করবে। এই শাহবাজগাড়ি শিলালিপিটি 1836 সালে আবিষ্কার করেছিলেন যে মানুষটি, তার নাম জেনারেল কোট। আরেকবার বলবো, জেনারেল কোট শাহবাজগড় শিলালিপিটি 1836-এ পাকিস্তানের পেশোয়ারতে আবিষ্কার করেছিলেন। খুব ইম্পর্টেন্ট শিলালিপিগুলো বললাম অশোক থেকে, হাতিগুম্ফা থেকে, রুদ্রদামন থেকে। এই কোশ্চেনটা আরও বেশি ইম্পর্টেন্ট যে আর্যদের যে দেবতা ইন্দ্র এবং বরুণ, এর পরিচয় আমরা কোনথায় প্রথম পাচ্ছি? কোন শিলালেখতে আর্যদের দেবতা ইন্দ্র এবং বরুণের পরিচয় প্রথম পেয়েছিলাম? এলাহাবাদ স্তম্ভলিপি, আইহোল প্রশস্তি, বোগাজকই এবং দেওপাড়া প্রশস্তি। মনে রাখবে এটা। তো আর্যদের দেবতা ইন্দ্র বরুণের পরিচয় প্রথম পেয়েছি আমরা কোথা থেকে না বোঘাজকই থেকে পেয়েছি। এটা এশিয়া মাইনরের যে আনাতোলিয়া অঞ্চল রয়েছে সেখান থেকে আমরা পেয়েছি বোঘাজকই শিলালিপি। এটি আবিষ্কার করেছিলেন 1907-এ, যে বছর চর্যাপদ আবিষ্কার হচ্ছে সে বছর বোঘাজকই লিপি আবিষ্কার হয়েছিল এবং হুগো উইনক্লার আবিষ্কার করেছিলেন এই বোঘাজকই শিলালিপি, যেটা কোথা দিয়ে পেয়েছি? এশিয়া মাইনর থেকে পেয়েছি। এবং আর্য জাতি, আর্য বিতর্ক এদের সম্পর্কে কিন্তু ভালো মতো আলোকপাত করা আছে বোঘাজকই থেকে। এবং এই শিলালিপিতে বরুণ, ইন্দ্র এবং মিত্র, বরুণ, ইন্দ্র এবং মিত্র আলোচনা করা আছে বোঘাজকই লিপিতে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, তথ্যগুলো বলে গেলাম, দেখবে। স্কুল সার্ভিস পরীক্ষার্থীর উদ্দেশ্যে বলে যাচ্ছি, লাস্ট মুহূর্তেও এই বইটা আপনারা চর্চা করতে পারবেন, অসংখ্য উপকার পাবেন, এই বিশ্বাসটুকু রাখবেন। বইটাকে মন দিয়ে পড়ুন, 130টা প্র্যাকটিস সেটগুলো পড়ুন, কেন্দ্র রাজ্যের প্রশ্নগুলোকে অবজার্ভ করুন, স্কুল মাদ্রাসার প্রশ্নগুলোকে বেশ করে 16 এবং 24-এর প্রশ্নগুলো বেশ করে পড়ুন, আমি বলছি প্রচুর উপকার পাবেন। চ্যাপ্টার ওয়াইজ MCQগুলো আপনারা পড়বেন, পরীক্ষার আগের দিন পর্যন্ত বইটাকে চোখ বুলাবেন, আপনি প্রচুর উপকার পাবেন। প্রাচীন, মধ্য, আধুনিকের যে টেক্সটগুলো সিলেবাস ধরে করা আছে এই বইটাতে, আপনারা দেখুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবেন আপনারা। এবং তোমাদের জন্য যে মক টেস্ট চলছে, মক টেস্টগুলো দিন, প্রচুর উপকার পাবেন আপনারা। আমি কথা দিয়ে যাচ্ছি, এই বইটা স্টাডি করুন, মক টেস্টগুলো দিন আমাদের কাছে। আমি আবারও বলছি, প্রচুর তোমাদের উপকার আসতে চলেছে। যারা 11-12 দেবে, নেট সেট যারা দেবে, এই বইটা পড়তে তোমাকে হবে প্র্যাকটিস সেট, নেটের মাদার বইটা প্লাস এইটা। এই বইটা আমি 11-12 ছেলেমেয়েদের সাজেশন করছি। পরীক্ষার যেহেতু সময় 1.5 ঘন্টা, সেক্ষেত্রে এই বইটার নেট সেটের প্রশ্নগুলো বাংলা ভার্সান যেহেতু করে দিয়েছি, 11-12-এ কিছু কোশ্চেন চলে আসতে পারে। ইউরোপ বইটাতে যে পরিমাণ MCQ ব্যাখ্যা সহকারে আলোচনা করেছি এবং সাল, ঘটনা, যুদ্ধগুলো যেভাবে চ্যাপ্টার ওয়াইজ ভাঙা রয়েছে, এই বইটাও কিন্তু আপনাদের খুব উপকার আসতে চলেছে। তোমাদের স্পেশাল ক্লাস কলেজ স্ট্রিটে এবং অনলাইনে চলছে, স্পেশাল মক টেস্ট চলছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটা বারবার দেখিয়ে গেলাম। যারা টপিকগুলোকে হজম করতে চাইছেন WBCS, এই বইটা কিনবেন, প্রচুর উপকার পাবেন। যারা নেট সেট দেবেন, এই বইটা অবশ্যই আপনারা স্টাডি করুন। নতুন এডিশনগুলো কিনুন 25 সালের, আশা করি খুব ভালো লাগবে। এই নাম্বারটাতে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন। আজকে এই পর্যন্ত রইল, কেমন লাগছে একটু জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রতিদিন যে ভিডিওগুলো আনছি, আপনারা যদি দিনে 15-20 মিনিট করে ভিডিও, 8টা 10টা করে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন চ্যাপ্টারগুলো ধরে ধরে ভিডিওগুলো নামাতে পারেন, প্রচুর উপকার পাবেন এই Jana Sir You Tube channel থেকে। এই বিশ্বাসটুকু রাখতে পারেন। বাই।